আঠারো দলের টানা ষাট ঘন্টা হরতালের দ্বিতীয় দিনেও চলছে গাড়ি ভাঙচুর, ককটেল বিস্ফোরণ। ফেনীতে পুলিশের উপর জামায়াত শিবিরের হামলা।
রাতে রাজধানীর শাহজাহানপুরে সিএনজি অটোরিকশায় পেট্রোল ঢেলে ককটেল নিক্ষেপ, আগুনে পুড়ে চালক হাসপাতালে।
ওই দেখে আমি হচ্ছে গাড়ি টান দিছি, টান দিলে ওরা গাড়ির ভিতর বোমা ফেলাইছে।
দেখছিলেন প্রধান শিরোনাম। সকালের সময় আপনাদের সঙ্গে আছি আমি শেখ ফাতেমা ওয়ারা।
এবং আমি কামাল উদ্দিন রনি। এবারে অন্যান্য শীর্ষ সংবাদ।
হরতালের প্রথম দিনেই অভ্যুত্থান ঘটিয়েছে জনগণ, সংলাপের জন্য হরতাল বাধা নয়, মন্তব্য মির্জা ফখরুলের।
ইতিবাচক রাজনীতির স্বার্থে সংলাপের অপেক্ষায় সরকারি দল, আলোচনা না হলে এর দায়ভার বিএনপির, মন্তব্য আওয়ামী লীগের।
সহিংসতা গণতান্ত্রিক প্রক্রিয়ার অংশ নয়, রাজনৈতিক দলগুলোকে আবারও গঠনমূলক সংলাপে বসার আহ্বান যুক্তরাষ্ট্রের।
এবং দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে লালমনিরহাটের রাস্তায় রাস্তায় বিএনপি নেতা দুলুর সমর্থকদের পাহারা, ঢুকতে পারছে না আইন শৃঙ্খলা বাহিনী।